Teknaf সাবরাং ইউনিয়নের কাটাবনিয়া এলাকার শীর্ষ মাদক ও মানব পাচারকারী রফিক ওরফে আইয়ার বাড়ি থেকে দুই ছয় জন রোহিঙ্গা উদ্ধার করেছে বিজিবি। Teknaf থেকে পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আটই মার্চ রাতে মাদক ও রোহিঙ্গা আনা নেওয়ার কাজে ব্যবহৃত নিজের নৌকা দিয়ে রোহিঙ্গা এনে বাড়িতে রাখেন কারবারি মোক রফিক। ভোরে পার্শ্ববর্তী এলাকা খোরের মুখ বিজিবির অস্থায়ী চেকপোস্টে দায়িত্বরত বিজিবি অভিযান পরিচালনা করে ছাব্বিশ জন রোহিঙ্গা উদ্ধার করেছে বলে জানা যায়। কারবারি রফিক গ্যাংয়ের অন্যতম সহযোগীরা হলেন ইসমাইল, সরওয়ার, নুরুল হাকিম, আমিন ও আবদুল্লাহ। এ বিষয়ে স্থানীয় সচেতন ব্যক্তিরা বলেন, রফিক গ্যাং এই মাদক কারবার, মানব পাচার ও রোহিঙ্গা এনে দেশে স্থান করে দিচ্ছেন অনেক দিন ধরে। অবৈধ কার্যকলাপের সুবিধার্থে রোহিঙ্গা মেয়েও বিয়ে করেছেন রফিক। আজ পর্যন্ত তাদের হাত ধরে প্রায় তিন লক্ষ রোহিঙ্গা দেশে ঢুকছে বলেও জানান তারা। এদিকে মাদক, মানব পাচার ও রোহিঙ্গা প্রবেশ প্রতিরোধে কঠোর নির্দেশনা মোতাবেক বিজিবি সর্বোচ্চ সতর্ক রয়েছে বলে জানান লেক কর্নেল আশিকুর রহমান, পিএসসি অধিনায়ক Teknaf ব্যাটালিয়ন দুই বিজিবি।
সুন্দর হ।
মরে বদর রফিক আর আর খুব হতে বলে হতে পারে।
হ্যাঁ, ফটো দে, ফটাই দে। হ্যাঁ, তো কে?
এটা বর্মে।
মায়া ভয় পাইলে আর হদে লামা যাই মারা হেং হয়ে আর হেডে লগিয়ে দি
হ্যাঁ, লই যায়।
লয় যাই রে গরু হিম বজি গরু গরু হিম বরিয়র দেয় এসে দি
হ্যাঁ, তো গরু হি বরি বললা নেট কোনে দিয়ে তোমার রে?
বর্মায়া ফক গিয়ে যে হিতে লইয়ে দে না।
তো গরু হওয়াই ন পাঁচশো কি সুর করে এনে দেন বর্মার তো
পাঁচশো নহি নেই তারা হেডে মানুষ কত না সেই নে তুলি
বর্মার মানুষ তো তোমার একটু দিবলা হন হয়ে
আর একটি দিবেলা ন আর তুই যখন বুড্ডু ফিদার গয় এ দূর মাঝে মুহিয়া নুমারি দিয়ে
তোমারা তো এড়ে আর এড়ে তো আমি বা গরর তোমারা এড়ে হারে জানে ডিপার্টমেন্ট হন দিয়ে নমাতি হন প্রশাসন এ নমাজে প্রশাসনের হন হে সহযোগিতা চাই তোরা দুফিজার করে আন।
মুই দখনই নোয়ারো মা আগা মাথা কিছু ন বুঝো মিয়া হত লারি ন চাই।
তো তোমারা বেলেগ ই বেলেগ নে
বেলেগ নকে গরু হইলেও গরু হোক গে হোক বেলেগ হোক সুর করে আনিলে বেলেগ।
বেলেগ তোরা হন শনিগর শনিগর হনে তোরা ইয়া সুহানতে বেলেগ নে বেলেগ বেলেগ তো তোমারা সহযোগিতা ছাড়া তোরা ডাইরেক্টলি এটা মারি ধর ডিপার্টমেন্টের প্রশাসন আইতে আর একটা ফারা এলাকা বেকিনো বাজ্য বুঝলেন।
তোর মাগির বোন মত্ত বরি আর মাগির বোন গিয়া কেস খাইতান দিরি দরজা মাদুর হাত তো।
আর তো একা হনে কিছু হইলে আর তো যাইবে তো কেন গো।